নানাক্ষেত্রে সংস্কার উদ্যোগ হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে দৃশ্যমান হয়েছে আর্থিক খাত, পুঁজিবাজার, ব্যাংক ব্যবস্থা এবং শিক্ষা ক্ষেত্রে হাতে নেওয়া পদক্ষেপ। অর্থ উপদেষ্টা ডক্টর Salehuddin Ahmed মনে করছেন, অন্য ক্ষেত্রে কার্যক্রম শুরু হয়েছে, তবে তা দৃশ্যমান হয়নি। NBR এর আলোচনায় অভ্যন্তরীণ আয় বৃদ্ধির তাগিদ দিয়েছেন উপদেষ্টা। জানিয়েছেন, চলমান কর ব্যবস্থা নিয়ে বিদেশি ব্যবসায়ীদের যথেষ্ট প্রশ্ন আছে।
পরিবর্তিত সময়ে দেশ পরিচালনায় দরকার পর্যাপ্ত অর্থ। এক্ষেত্রে অভ্যন্তরীণ আয় বৃদ্ধিতে জোর দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সকালে প্রত্যক্ষ করের পরিবর্তন নিয়ে কর্মশালার আয়োজন করে জাতীয় রাজস্ব বোর্ড NBR. বলা হয়, পুরনো ধারণা ভুলে নতুন করে শুরু করতে হবে, অপচয় বন্ধ করে নিশ্চিত করতে হবে করদাতাদের স্বার্থ।
জাতীয় রাজস্ব বোর্ড এনাফ রেভিনিউ কালেক্ট করছে না এবং আমরা দীর্ঘদিন ধরে ডেফিসিট বাজেট করছি, আমাদের ঋণ বাড়ছে, আমাদের পরবর্তী জেনারেশনের উপর আমরা বেশি বেশি দেনার দায় চাপিয়ে দিয়ে যাচ্ছি। যারা ট্যাক্স পেয়ার তারাও নিশ্চিত হতে চায় তারা যে কর দিচ্ছে তাদের আয়ের একটা অংশ সেটা যাতে প্রপারলি ব্যবহার করা হয়।
অনুষ্ঠানে অভ্যন্তরীণ আয় বৃদ্ধির ক্ষেত্রে মনোযোগ বাড়াতে তাগিদ দেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। বলেন, রাজস্ব ভবন এবং কর্মকর্তা ভীতি দূর করতে হবে।
NBR অফিসিয়াল দেখবে যে ওনার কাছে গেলে আমার কি হবে, এইটাই যেন না হয়, এটা একটু আশ্বস্ত করবেন, ন্যায় বিচার করবেন। ন্যায় বিচার মানে এথিক্যাল সেন্সে না, ন্যায় বিচার আপনি আমার ট্যাক্স দেওয়ার কথা, এই অ্যাসেসমেন্টে ট্যাক্সটা দেবে। এখন একটা অ্যাটিটিউড, ট্যাক্স অফিসের বাইরে যাবো, কাছাকাছি যাবো না, গেলেই তো আমাকে ধরিয়ে দেবে বলে এটা কিন্তু একটু একটু ইসে আছে তাদের মধ্যে, একটু ভীতি। তারপরে আশ্বস্ত করেন যাতে ওদের মধ্যে এই ভীতিটা না থাকে।
জানান, সরকারের সংস্কার উদ্যোগ নিয়ে মানুষের ব্যাপক আগ্রহ, দ্রুত সময়ে অগ্রগতি জানতে চায় সবাই। আর্থিক, ব্যাংক ও শিক্ষা খাতের পদক্ষেপগুলো দৃশ্যমান।
আর্থিক খাত, ব্যাংকিং খাত আর এডুকেশন খাতে কিছু হচ্ছে, অন্যগুলো খাতগুলো কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না। ওগুলো কিন্তু সফট সেক্টর, সময় লাগে, স্বাস্থ্য বা অন্যগুলো। আর্থিক এটা ধরা যায়, রেজাল্টটা পাওয়া যায়, তাই না? আর অন্য খাতগুলো কিন্তু একটু সফট সেক্টর বলে ওগুলো ধরা, ওগুলো ম্যানেজ করা একটু মুশকিল।
ঘাটতি বাজেট দেয়া থেকে বের হয়ে আসতে অভ্যন্তরীণ আয় বৃদ্ধির তেমন বিকল্প নেই।
Revenue reform
Rimon Rahman, Jamuna news, Dhaka.
USA.